এখন থেকে ভাবতেছি যে পয়সা দিয়ে আর খেলনা কিনা পয়সা নষ্ট করবো না, কারণ ওই খেলনাগুলা একটা দিন ভালো যায় না যায়, ভাঙ্গা চুইরা নষ্ট করে এগুলা জায়গা পরে ময়লার ডিব্বায়, আর নাইলে বাঙ্গারিওয়ালার কাছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো যেটা কইতাছিলাম আর কি, পয়সা দিয়া খেলনা কিনবো, ওগুলা জায়গা পরে বাঙ্গারিওয়ালার কাছে। এটা না কইরা আমার কারিগর জামাই তো আছে, হেতে কাটিং মাস্টার, আর লগে আমি তো আছি ভিডিও করে দেওয়ানোর লেগা, তারপরে হেতের লগে ফাঁসে থাওয়ানোর লেগা। তো যাই হোক, খেলনা কিন্তু পোলাপাইনের লেগা কিনতেই হইব, ওই যত কিছু বানাই দিই না কি লেগা, বাইরে গেলে ওই নাক কান্দানি ফেস কান্দানি কইরা ওইলেও মনে করো খেলনা হেতারা লয়ে লইব, কারণ এটা এক একটা স্বভাব। তো যাই হোক, আমার বাসার মধ্যে ইদানিং ধরে দেখলাম হেরা পুরান খেলনা দিয়ে আর খেলবো না, নতুন খেলনা চাইতাছে। তো নতুন কি খেলনা কিনাই না দিমু হেটাও চলবো না। হ্যাঁ করে নাকি কার্টুন দিয়ে কি কি খেলনা বানাই দিতাম, আমার মাইয়া ভিডিওতে দেখছে, দেখে এগুলা দিয়ে খেলনা বানাই দিতাম। তা আসলে ওই জিনিসগুলো ভালো, ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো। আগের সময় আমরা তো কদ্দুরা মাটি দিয়া খেলা লাইছি, আর এখনকার পোলাপাইন তো ক্লে দিয়ে খেলে, স্লাইম দিয়া খেলে, আর আমরা তো মাটি দিয়া কত কিছু খেলছি, এর কোনো ঠিক ঠিকানাই নাই। তারপরে এই যে কাগজ মাগজ দিয়ে খেলনার আমগো সময় আসিল, এতান কাগজ মাগজ দিয়া খেলনের মোড়েও আমগো সময় আসিল না, কারণ আমরা খেলছি কুতকুত, খেলছি দায়রা বান্দা, খেলছি বউসি, তারপরে খেলছি গোল্লা ছুট, খেলছি জুতা চোর, মাংস চোর, তারপরে দৌড়াদৌড়ি মারামারি করতে করতেই আমাকে সময় শেষ। আবার এইতান কাগজ মাগজ কতক্ষণে বয়ে থাকে, কতক্ষণে মোবাইল টিপে, মোবাইল টিপনের আমাকে সময় আসছিল। আর এখনকার পোলাপাইন তো মোবাইল টিপতে টিপতে কথাই নাই, হেরা মোবাইল পাইলে যেমন দুনিয়াদারি হেগো মোবাইল। কি কমু পোলাপাইনের কথা ভাই, আমরা নিজেরা মোবাইল টিপতে লইলে আর দুনিয়াদারির কথা মনে হয় থাকে না। ওই যখন রিলসের মধ্যে ঢুকিয়ে রিলস দেখতেই থাই, দেখতেই থাই, দেখতেই থাই। ওরে আল্লাহ, এখানে থেকে মুক্তি পাওয়া থেকে পোলাপাইনের দুই তিনটা খেলনা বানাই দিলাম ঘরে, নিজে করে একটু শরীরটা চর্চা হইলো, মন মানসিকতা ভালো হইলো, লগে আবার পোলাপাইনের লেগাও ঠিক মতন খেলনাটা বানানো হইলো। এটা দিয়া দেখি ইদানিং ধরে Afra Afaan ভালোই খেলতেছে মাশাআল্লাহ, ওরা এটা নিয়ে খুব ব্যস্ত আছে। যেই কারণে পোলাপাইনগুলারে এই খেলনাগুলো বানাই দিতেছে ওর বাপে। এই কয়দিন ধরে ডিউটির পর থেকে আসার পরে ইচ্ছা মতন সময় দিতেছে এগুলার পিছনে। আসলে যে কি পরিমাণ বেড়ায় কষ্ট করতেছে, যে কারণে ভাবলাম যে একটু ভিডিও করি। বেড়ার জিজ্ঞেস করলাম ভিডিও করতে কি প্রস্তুত? ইদানিং ধরে বেড়ায় তো ভিডিও করতেই দেয় না, কতদিন ধরে আমি ফেসবুকের মধ্যে কোনো ভিডিও দিই না, আপলোড দিই না, নিজেও ফোনের মধ্যেও ভিডিও করি না, যত ভিডিও আসিল আগে সেইটা এডিটও করি না। তো বেড়ায় দেখলাম আজকে করতেছে, কয় একটু ভিডিওই করো, যেহেতু পোলাপাইনের খেলনা টেলনা বানাইতাছি। আমি আচ্ছা ঠিক আছে, তো ভিডিও করে দিতেছি। তো পোলাপাইন দেখলাম যে খেলনাগুলো পাই মোটামুটি ভালোই। আসলে কি আমি কিছু ভিডিও দেখলাম যে পোলাপাইনের আসলে আগের মতন তো খেলাধুলার মাঠ নাই, পরিবেশও নাই, কারণ মানুষগুলো এত অজাত হইছে যে মানুষ বলবো কি পশু পাখির থেকে অজাত হয়ে গেছে এরা।
এই কারণে মূলত বাসার মধ্যে থাকি যেহেতু আমরা সব সময়, এই কারণে ওদেরকে একটু অ্যাক্টিভ রাখার জন্য এই কারণে মূলত ভাবলাম যে এগুলো বাসায় বানাই দিই। আসলে মূলত আমার মনে হয় আমরাই লাস্ট জেনারেশন ছিলাম যারা বাহিরে যায় খেলাধুলা। আর আমাদের সময় এত মুসিবত বালা মুসিবতও ছিল না মাঠে খেলাধুলা করার জন্য। আর আমাদের মায়েরাও এত ফোন টিপে নাই বা এত ফোনের যুগও ছিল না যে আমাদের মায়েরা আমাদের ফোন দিবে। এখন আমরা যেরকম আমাদের বাচ্চাদের ফোন দিই, টিভি দেখতে দিই, তো এতটা কিন্তু ছিল না। তারপর আমরা কিন্তু মোটামুটি ভালোই ছিলাম। আর এখনকার জেনারেশনের ছেলেমেয়েদের এত বেশি করে টেক কেয়ার করতে হয়, টেক কেয়ার করার পরেও অনেক সময় যদি টেক কেয়ার ঠিক মতন না হয়, দেখা যায় যে তারা হাল ছেড়ে দিয়েছে বা তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড রীতিমতন অনেক কষ্ট করছিল, বিভিন্ন শেপ করে কাটছিল। যেহেতু আমাদের কেচিতে মানে আমাদের এখানে দোকানপাট অনেক দূরে দূরে, সেই কারণে কেচি টেচি কিনতেও অনেক জায়গায় যেতে হয়। আমার বাসায় যা ছিল তাই দিয়ে আমি বানিয়ে দিয়েছি টুকিটাকি খেলনা, মোকা মানে বোতলের ক্যাপ, তারপরে বোর্ড কাগজ, তারপরে এগুলো শেপ করে আমার হাজব্যান্ড কেটে দিয়েছে, বানিয়ে দিয়েছে। ঘর দুয়ারের কথা কি বলবো ভাই, ঘর দুয়ারের কথা বললেও লাভ নাই, কারণ একটা জিনিস করতে গেলে ঘর দুয়ার নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো বানাতে পেরেছি, এটাই হচ্ছে মূলত সাকসেস। তো অনেক কিছুই বানিয়েছিলাম। তো এগুলো দিয়ে বাচ্চারা এখন টাইম স্পেন্ড করতেছে অনেকটাই ইলেকট্রিক ডিভাইস থেকে দূরে। তো আমাদের মতন শৈশব ওরা আসলে পাবে না, ওদের শৈশব যতটুকু আছে অতটুকুর মধ্যে ওদেরকে ভালো করে গড়তে হবে, এটাই হচ্ছে মানে চাওয়া পাওয়া আর যতটুকু। তো আল্লাহর কাছে দোয়া করি ওরা যাতে ওদের মতন করে বেড়ে ওঠে এবং ভালো মানুষের মতন মানুষ হয়। আপনারাও দোয়া করবেন ওদের জন্য যাতে ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো লাস্ট ফিনিশিংয়ের এই যে রেজাল্ট ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.